এই ব্যস্ততা জীবনে প্রত্যেকটি মানুষই প্রায় ঘরছাড়া। দুর্গাপুজোই পারে আবার সকলকে একত্রিত করে তুলতে। এরকমই একটা ভাবনা নিয়ে এবছর হাজরা উদয়ন সংঘের ভাবনা অবারিত। দেখে নেব তাদের শেষ মুহূর্তের প্রস্তুতি।
শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। যে হিসাবে ভাবনাটা ভাবা হয়েছিল সেটাকে একটা পুরোনো দিনের কনসেপ্টকে মাথায় রেখে আর মডার্নাইজ মানে ইনস্টলেশন এবং সেটার সঙ্গে একটা আর্ট ফর্মকে যুক্ত করা হয়েছে। তো সেইটাকে নিয়েই চেষ্টা চলছে যে সেই ভাবনাটাকে ঠিকঠাকভাবে এখানে দেখানো এবং মানুষ যাতে সেটার মধ্যে থেকে আনন্দ পায়।
এক একজন মানুষের এক রকম দৃষ্টিভঙ্গি। আমার ব্যক্তিগত সত্তা থেকে আমি যেটা বুঝেছি যে সূচনা যেভাবে শুরু করেছিলেন ভাবা, তখন আমরা সত্যি কথা বলতে কিছু বুঝতে পারিনি, কারণ সম্ভব না একজন মানুষের মননে চিন্তনে, একজন শিল্পীর মননে চিন্তনে যেটা আছে সেটা যতক্ষণ না আমরা চাক্ষুষভাবে দেখতে পাবো সেটা বোঝাটা অনেকটা অসম্ভব। কিন্তু যেটা ভালো লেগেছে আমাদের, ও সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে যত শুধু প্রোগ্রেস নয়, ইভলভও করেছে ওর কাজ। যেমন আজকে আমি বলতে পারি খুব গর্বের সঙ্গে, আমরা যে সময়ের মধ্যে গত কয়েক মাস ধরে চলছি কলকাতা এবং বাংলার মানুষরা, সেই সময় একজন আমরা মহিলা শিল্পীকে পেয়েছি এবং ও সেই সময়ের সঙ্গে তাল মিলিয়ে যেভাবে আমাদের এখানে আমাদের পাড়ার যে প্রত্যাবর্তনের থিমটা যে নিয়ে এসেছে, যে সবারই তো এবার সবাই তো তাদের কন্যা সন্তান বোন সবাইকে নিয়ে চিন্তিত, সেই সময় যে আমাদের পাড়ার মেয়ে পাড়ায় ফিরে আসছে সূচনার হাত ধরে, এটা আমাদের কাছে পরম প্রাপ্তি।